হ্যাঁ রে, ওই পাড়ার বৌদিটাকে না স্যারটা ভাঙা দেখতে, পুরো যেন সাজানো বাগান।
এই ওরা আমার সঙ্গে মানাবে?
হ্যাঁ মানাবে, কিন্তু তোকে চান্স দেবে না, দেখিস।
কি বলিস বল, এমন কোনো মেয়ে আছে নাকি যে আমাকে চান্স দেবে না? আমার নাম সনদ, জানিস তো?
হ্যাঁ বড় বাল।
আরে অরুণ রে, কেমন আছিস?
ওইসব কথা পরে শুনবি, তুই আগে একটা বিড়ি দে। কালকে বড় খেয়ে মজা হয়নি, আজকে দুটো বিড়ি খাবো। তুই বাড়া একটা বিড়ি দে,
আরে বাড়া এদিকে আয়, তোকে একটা বিড়ি দিচ্ছে, এদিকে আয়।
দে বাড়া দে।
আরে অত ছটফট করলে হবে? আরে বস।
কালকে বাড়া একটুর জন্য বাবার কাছে ধরা পড়িনি, জানিস তো?
মা, সে কি মা, কি করে?
আর বলিস নি, ওই শালা শান্তির ছেলে ভোলা বাবার কাছে সব বলে দিয়েছে। বলেছে আমি নাকি বট গাছের গোড়ায় বসে কালকে বিড়ি খাচ্ছিলাম। এ কোন ভোলা রে?
আরে বাড়া, পাশের পাড়ার ওই বুড়ো মালটা, ওর সেটার কাঠ ভাঙতে হবে। ও খুব বার বেড়েছে ওই বুড়োটা। ভাগ্যিস কালকে তুলসী পাতা খেয়ে গিয়েছিলাম, তাই বাবা কিছু বুঝতে পারিনি, না হলে না আমার সেটার কাঠ ভাঙতো।
ওর পোঁদ আমি পরে মারছি, ও নিয়ে কোনো চাপ নিবি না, আমি আছি তো। এনে তুই একটা বিড়ি খা, আর বিড়িটা খেয়ে মাথা ঠান্ডা কর।
আগুনটা দে বাড়া। আহ কি শান্তি!
শুয়ারের বাচ্চা এইখানে বসে বসে এই করিস।
রে বাড়া। এই বাবা, আমি কিছু করিনি, এই এই শোনো সব করেছে। এই শোনো তোমাকে জোর করে খাওয়াচ্ছিল।
এই কাকা কাকা, আমি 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 কিছু করিনি, আমি কখন জোর করে খাওয়ালাম? ও আমার কাছে চেয়ে খেয়েছে, আমি কিছু করিনি।
শুয়ারের বাচ্চাগুলো এই বয়সে বিড়ি খাওয়া? হ্যাঁ না, তোদের সাঁতার কাঠ ভাঙছি। না, তোদের সাঁতার কাঠ ভাঙছি।
আর বিড়ি খাবি?
আমি আর খাবো না, আমি আর খাবো না, এবারটা মাফ করে দাও বাবা, বাবা এবারটা মাফ, বাবাটা মাফ করে দাও বাবা, আর খাবো না,
আমার মান সম্মান, আমার মান সম্মান
বাবা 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 আর খাবো না বাবা।
হ্যাঁ ও বাবা, আমি আর বিড়ি খাবো না বাবা, আর খাবো না। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, আমার মতো এরম নেশা ভাঙ করো না, না হলে বাপের কাছে সাটা ভাঙা কেলানি খেতে হবে। একটু সাবধান। আ বাবা,
ছেলে শাসন করতে গেলে এইভাবে করুন, নেশামুক্ত সমাজ গড়ুন, মানুষের মতো মানুষ হবে ছেলে।
আর ভিডিও ভালো লাগলে
ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
আর একটা সাবস্ক্রাইবারও করবে।